শেরপুর সদর আসনে নাগরিক ঐক্যের প্রার্থী জুলহাস উদ্দিন। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
নেতৃবৃন্দ, সবাইকে আমার
কল্যাণ রাষ্ট্রের প্রত্যয়ে নাগরিক ঐক্যে যোগ দিন, এই স্লোগানকে সামনে রেখে শেরপুরে নাগরিক ঐক্যের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
বলতে চাচ্ছি যে নাগরিক ঐক্যের সারা নির্বাচনে নাগরিক ঐক্য অংশগ্রহণ করবে।
শুক্রবার বিকেলে শহরের চকবাজারস্থ শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা নাগরিক ঐক্যের আহ্বায়ক সুভাষচন্দ্র বসু।
যেটাকে বাম গণতান্ত্রিক জোট বলা হয়। এছাড়াও সেই নির্বাচনী ময়দান আমরা ঐক্যবদ্ধ
সভায় সর্বসম্মতিক্রমে শেরপুর এক সদর আসনে নাগরিক ঐক্যের পক্ষ থেকে জেলা কমিটির সদস্য সচিব মোহাম্মদ জুলহাস উদ্দিনকে এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়।
নির্বাচনী ময়দানে হয়ে যাচ্ছে, আসলে দিন ছোট, আমাদের প্রোগ্রামটাই দেরি করছি। আমাদের নাগরিক ঐক্যের সভাপতি
এই সময় বক্তারা নাগরিক ঐক্যের কল্যাণভিত্তিক রাজনীতি জনগণের কাছে পৌঁছে দিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
দাবি দেওয়ার কোনো কিছু রাষ্ট্রীয়ভাবে।
কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ, সবাইকে আমার বলতে চাচ্ছি যে নাগরিক।